তো বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্রদল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।
2024 সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে রক্তে লেখা এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল সেদিন। জুলাই বিপ্লব নামে পরিচিত সেই গণ অভ্যুত্থানে আবু সাইদের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর অথবা মুগ্ধর পানি দিতে দিতে নির্মমভাবে নিহত হওয়ার ঘটনাগুলো আমাদের হৃদয়ে আজও রক্তক্ষরণ ঘটায়। কিন্তু এই রক্তক্ষয়ী সংগ্রাম শুধু পুরুষদের আত্মত্যাগের গল্প নয়, এর পাশে ছিল এমন কিছু নারীর অদম্য সাহস, অবিচল দৃঢ়তা আর আত্মত্যাগ, যা পুরো জাতিকে অনুপ্রেরণা জুগিয়েছিল।
আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই, আমরা নামছি আমাদের অধিকারের জন্য। আমরা দেশের নাগরিক, আমরা নিজের অধিকার, অবশ্যই আমরা নিজের অধিকার নিয়ে বলতে পারবো।
তাদের অনেকেই সে সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন, হয়ে উঠেছিলেন প্রতিবাদের মূর্ত প্রতীক। আজ আমরা সেই তিন সাহসী নারীকে নিয়ে কথা বলবো, যারা জুলাই আন্দোলনের অগ্নিগর্ভে নিজেদের এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ তাদের গল্পগুলো শুধু বিদ্রোহের নয়, ভালোবাসা, আত্মত্যাগ আর মানবিকতারও।
আজকে কেন আমি রাজপথে নেমেছি তার একমাত্র কারণ আমি যেন পড়াশোনা করার পর আমার যেন মেধার যেন সঠিক মূল্যায়ন হয়। আমি
ফারজানা সিথি, অকুত ভয় এক অগ্নিশিখা। জুলাই গণ অভ্যুত্থানে যেসব নারী সবচেয়ে সাহসী ভূমিকা রেখেছিলেন, তাদের মধ্যে সবার আগে যে নামটি উঠে আসে তা হলো ফারজানা সিথি। তার নামটি শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে এক নির্ভীক প্রতিচ্ছবি, যার চোখে ছিল প্রতিবাদের আগুন। আন্দোলনের এক রাতে তাকে দেখা যায় এক অভূতপূর্ব দৃশ্যে। সশস্ত্র পুলিশ সদস্যদের সামনে তিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছেন। তার চোখে কোনো ভয় নেই, বরং আছে এক ব্যঙ্গাত্মক জিজ্ঞাসা।
কোথায় মেরুদণ্ড আপনাদের? এক্সিস্ট করে আপনাদের মেরুদণ্ড।
অদম্য সাহসে তিনি পুলিশদের উদ্দেশ্য করে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, আপনারা কি সবাই কোটার পুলিশ? তার কণ্ঠস্বরে ছিল তীব্র ক্ষোভ আর দ্রোহ।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
কথা বলার সময় মনে হচ্ছিল যেন তার চোখ দিয়ে আগুনের ফুলকি বের হচ্ছে। এই দৃশ্যটি দ্রুতই ভাইরাল হয়ে যায় এবং লাখো মানুষকে উদ্বুদ্ধ করে। সিথির এই প্রশ্নটি কেবল পুলিশকে উদ্দেশ্য করে ছিল না, এটি ছিল তৎকালীন সরকারের কোটা সংস্কারের বিরুদ্ধে চলমান আন্দোলনেরই এক তীব্র প্রকাশ। তার এই সাহসী পদক্ষেপ প্রমাণ করেছিল যে একজন নারী চাইলে কতটা দৃঢ়তার সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। কেবল স্লোগান বা ব্যানার নিয়েই নয়, ফারজানা সিথিকে দেখা গেছে আন্দোলনের প্রতিটি ধাপে সক্রিয় ভূমিকা পালন করতে। ওই ভাইরাল ভিডিওতেই তার ভাষ্য থেকে জানা যায়, তিনি বেশ কয়েকজন আহত ব্যক্তিকে নিজে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে। রক্তক্ষরণরত বন্ধুদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা নিশ্চিত করা, তাদের মানসিক শক্তি যোগানো, এই ছিল ফারজানা সিথির চরিত্র। শুধু তাই নয়, সকল মিছিল ও আন্দোলনে তাকে সামনের সারিতে থাকতে দেখা গেছে। তিনি যে অগ্রণী ভূমিকা পালন করেছেন তা অনস্বীকার্য। তার উপস্থিতি ছিল আন্দোলনকারীদের জন্য এক বিশাল অনুপ্রেরণা, বিশেষ করে নারীদের জন্য। ফারজানা সিথি কেবল একজন আন্দোলনকারী ছিলেন না, তিনি ছিলেন সাহসের প্রতীক, যিনি দেখিয়েছিলেন ভয়কে জয় করে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতে হয়। নুসরাত নূর, ভাইয়ের জন্য এক বোনের অদম্য সংগ্রাম। জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে হৃদয় বিদারক এবং একই সাথে অনুপ্রেরণামূলক ঘটনাগুলোর মধ্যে অন্যতম ছিল নুসরাত নূর এবং তার ভাই নূর হাসানকে রক্ষা করার সাহসী প্রচেষ্টা। 31শে জুলাই 2024-এ ঢাকার মৎস্য ভবন এলাকায় মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলাকালীন এই ঘটনাটি ঘটেছিল। নুসরাত এবং তার ভাই নূর হাসান দুজনেই স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী। সেদিন অন্য হাজারো শিক্ষার্থীর সাথে আন্দোলনে যোগ দিয়েছিলেন। তারা এসেছিলেন ন্যায় বিচারের দাবিতে, একটি উন্নত ভবিষ্যতের আশায়। কিন্তু পরিস্থিতি যে কতটা ভয়াবহ রূপ নেবে তা হয়তো তারা কল্পনাও করেননি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ আন্দোলনকারীদের উপর চড়াও হয় এবং ব্যাপক ধরপাকড় শুরু করে। এমন সময় পুলিশ নুসরাতের ভাই নূর হাসানকে আটক করে একটি প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করে। ভাইকে পুলিশি হেফাজতে যেতে দেখে নুসরাত মুহূর্তের জন্য ইতস্তত করেননি। একজন বোনের সবটুকু ভালোবাসা ও সাহসিকতা নিয়ে তিনি প্রিজন ভ্যানের সামনে ঝাঁপিয়ে পড়েন। তিনি পুলিশের উদ্দেশ্যে চিৎকার করে বলতে থাকেন, আমার ভাইকে নেবেন না, আপনারা আমাকে মারুন, আমার গাড়ির চাকা দিয়ে আমাকে পিষে ফেলুন, তবু আমার ভাইকে নেবেন না। এই দৃশ্যটি ছিল চরম আবেগঘন।